বাটিক ওড়না, এই যে দেখেন বাটিক প্রিন্টের
যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং সব নতুন ডিজাইন এগুলো। জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না। প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল এবং কালারফুল বাটিক প্রিন্টের অনেক সুন্দর গর্জিয়াস কালার।
ভাই, এনো যাই 4-5টা আইটেম দেখাইলাম সব, এই যে দেখেন এটা ভাই কয়েকটা আইটেম দেখামু ভাই, বিশাল বড় বড় 5 হাতের ওড়না।
জামদানির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সুতার ডিজাইন করা থাকবে। এই যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, পুরো 5 হাত।
মালগুলো একটু দেখেন,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত। ডিজাইন গুলো দেখেন, সিকোয়েন্স দিয়ে পুরো ওড়নাতে ডিজাইন করা থাকবে।
ডিজাইন করা থাকবে। বাটিকের রাজা ইয়াস বাটিক, এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, এগুলো একদম সব চয়েসফুল।
এটি কিন্তু
তুলি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, সম্পূর্ণ সুতি, কালারফুল এবং পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে। সিকোয়েন্স বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
এই যে ভাই
চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
সন্ডি থ্রি পিস, হ্যাঁ
ফোসকা বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। বাটিক প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
জমজম, হ্যাঁ ওয়াই গলার ডিজাইন জমজম ভাই,
জমজম ওয়াই গলা ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। জমজমের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচে হবে হাতার কাপড় এবং প্রত্যেকটা বডিতে জমজম সিল দেওয়া থাকবে।
জম
ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্যাটালগ ডিজাইন করা থাকবে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে, মিঠাই সিল দেওয়া থাকবে, প্লাস ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে।
আরই কাজ করা ভাই।
আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই বরাবর যা দেখাই তার মতোই সবকিছু আজকে দেখাবো। আজকে ওড়না, শাড়ি, সাজ three piece, batik three piece, তারপরে জমজম থ্রি পিস, এগুলো ভাই।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, নরসিংদী জেলা, মাধবদী থানা। আর মাধবদী যেই যেখান থেকে আসবেন আমাদেরকে বাস স্ট্যান্ডে আইসা ফোন দিলে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওইখান থেকে ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
তো মিনিমাম 3000 টাকার মাল নিতে হইব। আর আপনার থানা পর্যায়ে home delivery, point delivery, AGR, Sundarban এগুলিতে ভাই আপনার মাল ডেলিভারি দেওয়া যাবে।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে আবারও দিতে পারবে।
কন্ডিশন 510 টাকা হ্যাঁ বললাম, হ্যাঁ কন্ডিশন করে দেব।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে ভাই শাড়ি দেখাই, ডিজিটাল শাড়ি, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস সহ।
ডিজিটাল প্রিন্টের শাড়ি।
এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্যাটালগ ডিজাইন করা থাকবে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা ভাই, ভাই 12 হাত।
কয় হাত শাড়ি হবে ভাই? পুরা 12 হাত।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল মিঠাই ডিজিটাল প্রিন্ট শাড়ি ভাই এগুলো,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, যে মিঠাই সিল দেওয়া থাকবে, প্লাস ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে।
ব্লাউজ পিস সহ ভাই। এই যে দেখেন ব্লাউজ পিস সহ
ব্লাউজ পিস সহ আরি কাজ করা শাড়ি, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
ভাই মাত্র 550।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা 12 হাত হবে,
হ্যাঁ মাত্র 550, 550 টাকা।
অনলি 550 টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে অসংখ্য কালার ডিজাইনের শাড়ি আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে শাড়ির অভাব নাই ভাই, যাই যত পিস চাই দিতে পারবো ইনশাল্লাহ। এখন দেখাবো ভাই ওড়না, ওড়না,
জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
ওড়না ভাই, ওড়না দেখলে 100% সুতি।
ভাই এগুলো 100% সুতি হবে।
দেখেন ওড়না দেখিয়া ভাই, এটার 10টা কালার আছে।
দেখেন সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। পায়ের মধ্যে স্টাইপ ডিজাইন হবে,
সাদা পায়রের ওড়না, এটারে বলি আমরা সাদা পায়রের ওড়না ভাই। ওড়নার কালার গুলি দেখাইতেছি ভাই, সব তো আর ফেডি দেখানো সম্ভব নয়, তাই প্রতিটা ডিজাইনের কালার দেখাই দিতেছি ভাই।
অনেক সুন্দর কালার। এই যে এখানে দেখেন আপনারা হাজার হাজার পিস ওড়না এবং অনেকগুলো ডিজাইন হবে। আমরা অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাই দিছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে বাটিকের ওড়না দেখেন ভাই, সব এক রেটে দিয়ে দিব এগুলো। বিশাল বড় বড় 5 হাতের ওড়না,
এই যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, পুরো 5 হাত।
5 হাত,
আমরা সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি, দামগুলো একবারে বলে দিতেছি, এগুলো সব এক রেট থাকবে।
দাম গুলো একবারে বলে দিব ভাই, সব এক রেটের ভাই। মালগুলো একটু দেখেন,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত। ভাই এগুলো বাটিক, এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
বাটিক এগুলো লিলেন কাপড়ের উপরে ভাই, ঠিক আছে। এই যে জরির মধ্যে আপনার খুব ভালো একটা জরি ভাই।
জরির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং জরির ডিজাইন। ভাই এগুলো জরি উঠে যাবে না তো ভাই? এগুলো সুতার জরি এগুলো।
না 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 না, সুতা দিয়ে জরি করা, দেখেন সুতার জরি, এই যে দেখেন, ঠিক আছে
দেখেন জরির মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে। আমরা অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাইতেছি,
ভাই। ভাই অনেকে বেশ 105, 95, 90, কিন্তু আমার কাছে ভাই এটা অফার থাকবে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা ভাই।
মাত্র মাত্র 75 টাকায় ভাই। ভাই যে এখানে যতগুলো ওড়না দেখাইলেন, এই দেখেন বাটিক প্রিন্ট, ছাপা প্রিন্ট, যত ধরনের ওড়না আছে এগুলো কি সব 75 টাকা পিস?
ওড়না দেখাইছি সবগুলি 75 টাকা ভাই। হ্যাঁ এই যে দেখেন সব 75 টাকা ভাই।
ভাই এগুলো কি শুধু এমনি ভিডিওর জন্য বলতেছেন নাকি আসলে অর্ডার গুলো দিতে পারবেন?
না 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 ভাই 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 ভাই, সব 75 টাকা, সব 75 টাকা ভাই।
এগুলো সব 75 টাকা একদম ফিক্সড। যত পিস লাগে বা হাজার পিস লাগলেও আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ওনার ফেটে গেলে একটু দেখান না আমারে ভাই।
এই দেখেন এগুলো পুরো ঘর ভর্তি কিন্তু ওড়না।
আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আমি দিতে পারবো।
আমরা শুধু বাছাইকৃত কয়টা কালার দেখালাম, এর চেয়েও ভালো ডিজাইন ভালো কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখাইছি ভাই। এই যে এক কালার ওড়না, এই যে দেখেন মহিলাদের খুব পছন্দের একটা ভাই, এটা সারা জীবন চলে।
সবার চয়েসফুল এবং পছন্দের ডিজাইন স্টাইপের মধ্যে সুতি, আড়াই হাত পানার পুরা 5 হাত, চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে।
100% সুতি ভাই এগুলো। এই যে দেখেন ফুল 5 হাতের ওড়না, 2.5 হাত বহরের ডিজাইন হবে ভাই।
এই দেখেন বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, নামাজি ওড়না হবে এগুলো।
এটার মধ্যে নামাজি ওড়না, একবারে ভাই নামাজি ওড়না, 100% কালার থাকবে ভাই।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
এই যে বড় 5 হাতের বাটিক ওড়না, এই যে দেখেন বাটিক প্রিন্টে
এই যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং সব নতুন ডিজাইন এগুলো।
ভাই, সব নতুন নতুন ডিজাইন। এই যে ভাই একটু দেখাই, কয়েকটা মাল দেখাই, সব এক রেট দিয়ে দিব, সব পাইকারি রেট।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? সবগুলো এক রেট দিবেন, সব পাইকারি রেট না ভাই?
এই যে দেখেন, ঠিক আছে?
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে 100% সুতির মধ্যে 2.5 হাত পানার পুরো 5 হাত বাটিক ওড়না এগুলো।
এই যে দেখেন ভাই, একটু দেখাইতাছি, একটু ধৈর্য সহকারে
সব প্যাকেজ অফার থাকবে এগুলো। প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল এবং কালারফুল বাটিক প্রিন্টের পুরো 5 হাত নামাজি ওড়না, সব থাকবে একদম অফার প্রাইস। অনেক সুন্দর গর্জিয়াস কালার,
ভাই। এন যাই 4-5টা আইটেম দেখাইলাম, সব ভাই 105 টাকা ভাই, 105 টাকা।
মাত্র 105 টাকায়। ভাই যে এখানে যতগুলো ডিজাইন দেখাইতেছেন, এই যতগুলো ডিজাইন দেখাইছেন সব 105 টাকা পিস, সব সুতি 5 হাত, মাত্র 105 টাকা পিস।
এই নামাজি ওড়না সব 105 টাকা ভাই। ডিজাইন দেখাইছি ভাই, সব 105 টাকা, সব 105 টাকা ভাই। সুতি 5 হাত, সব 105 টাকা। হ্যাঁ, 105 টাকা পিস।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসেও নিতে পারবেন।
এই যে জামদানির মধ্যে কেউ সুই সুতা বলে, কেউ জামদানি বলে, কিন্তু আসলে জামদানিরা। এই যে দেখেন, এটা ভাই কয়েকটা আইটেম দেখামু ভাই, সুতার ডিজাইন করা থাকবে।
জামদানির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সুতার ডিজাইন করা থাকবে এগুলো, প্লাস বাইরেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন থাকবে।
এই যে ভাই দেখেন, এক একটা একটা আইটেম দেখাইতেছি আমি, এই যে দেখেন,
এই দেখেন সেম ক্যাটাগরির মধ্যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর কালারফুল হবে, এগুলো সম্পূর্ণ সুতি হবে,
হ্যাঁ দেখেন। তারপরে ভাই এই রেটের মধ্যেই বাটিকের ওড়না, এটার মধ্যে চন্ডিটা দিয়ে দিতেছি ভাই।
চন্ডী বাটিক।
হ্যাঁ চন্ডিক ভাই, এই চন্ডিটা একটু রেট বেশি, এর জন্য এই বাটিকের সাথে আর দেওয়া হইলো না। এই যে দেখেন, বিশাল বড় 5 হাত 2.5 হাত বহরের মাল।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে সব
এই যে দেখেন চন্ডি বাটিক
চন্ডী বাটিক, এবং চতুর্পাশে কিন্তু এই দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে সেলাই দিয়ে।
এবং পিকু করা থাকবে ভাই।
চন্ডী বাটিকের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, আরো বিভিন্ন কালার হবে।
তারপরে ভাই দেখাইতেছে এই যে অরিজিনালি সুই সুতা ওড়না, এই যে দেখেন
ভাই এগুলো প্রত্যেকটা ওনার মধ্যে কয়টা কালার থাকে ভাই?
10টা কালার থাকে, 10টা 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 12টা 15টা এমনই দিয়ে দেয়।
10টা 12টা। এই দেখেন এক কালারের মধ্যে অরিজিনাল সুই সুতার মধ্যে এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
এই যে অরিজিনাল সুই সুতা, সুই সুতার মধ্যে এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে সুই সুতা দেখেন।
সুই সুতার মধ্যে এই যে দেখেন হলুদ কালারের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে,
তারপরে ভাই এই যে সাদা পাইর ভাই, নামাজ পড়ার জন্য 100 100 100% ওড়না ভাই, বুঝছেন?
স্ট্রাইপের মধ্যে সাদা পাড়, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
সাদা পাইর, এই যে দেখেন ভাই, ওড়নার আইটেম গুলো একটু দেখাইতাছি। এই যে দেখেন ওড়নার আইটেম,
যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না নিতে চান অবশ্যই এখানে আসবেন। এই দেখেন কালার গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
এই যে দেখেন ওড়নার আইটেম গুলি একটু দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন পায়ের ডিজাইন করা আছে, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
এই যে দেখেন,
এই যে সেম ক্যাটাগরির মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সম্পূর্ণ সুতি, 2.5 হাত পানার পুরা 5 হাত।
এই যে দেখেন, সম্পূর্ণ সুতি ভাই। ভাই এই পর্যন্ত যা দেখাইলাম, এই যে দেখেন এক, এই যে দুইটা, তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা, ছয়টা, এই যে সাতটা, এই সাতটা পর্যন্ত ভাই সব এক রেটের ভাই 110 টাকা।
এই দেখেন মানে যতগুলো ডিজাইন আছে মাত্র, আর কিছু কমানো যায় না ভাই, মাত্র 110 টাকায় একদম ফিক্সড রেট,
না ভাই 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 এটা কমানো দেওয়া সম্ভব, 10 টাকা ভাই, 100, হ্যাঁ একবারে ফিক্সড রেট 110 টাকা। বিশাল বড় বড় সাইজের ওড়না ভাই, একবারে 100% সুতি, মাত্র 110 টাকা।
একদম সম্পূর্ণ সুতি হবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
গর্জিয়াস সিকোয়েন্স ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। ডিজাইন গুলো দেখেন সিকোয়েন্স দিয়ে পুরো ওড়নাতে ডিজাইন করা থাকবে,
ডিজাইন করা থাকবে। এই যে আবার আরেকটা দেখেন, এই যে আরি করে, হ্যাঁ হ্যাঁ 5 হাত, এই যে আরি করা, এই যে দেখেন
পুরো 5 হাত হবে এগুলো। আরি সিকোয়েন্স সব এক রেট থাকবে।
এক রেট থাকবে ভাই, ঠিক আছে,
এই যে আরি সুতার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, আরি এবং সিকোয়েন্স সব এক রেট, মাত্র
এক রেট মাত্র 125 টাকা ভাই, মাত্র 125 টাকা।
মাত্র 125 টাকা। ভাই এগুলো তো 250 টাকার নিচে কেউ সেল করে না ভাই, 200 টাকা 250 টাকা মিনিমাম।
না ভাই ভাই আমার কাস্টমারে বেচে শান্তি পাইলে ইনশাল্লাহ আমিও শান্তি পাই, পাইকারি রেট ভাই।
এগুলো সব পাইকারি রেট।
তারপরে দেখাইতেছি ভাই বাটিক থ্রি পিস, অফারের বাটিক।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এবং সুতি হবে সম্পূর্ণ। সেলোয়ার কাপড় থাকবে এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে।
এই যে ভাই ওড়নাটা দেখছেন, ওড়না 5 হাত সম্পূর্ণ সুতি এগুলো ভাই।
এই যে ওড়না দেখেন, ওড়না এটা কয় হাত হবে ভাই? এটা একদম সম্পূর্ণ সুতি হবে, বাটিক প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, কালারফুল মাল এগুলো।
এই যে দেখেন সালোয়ার কাপড়টা, এক্সট্রা হাতার কাপড়।
স্যালোয়ার কাপড় প্রিন্ট হবে এগুলো, এক্সট্রা হাতার কাপড়।
তারপরে এই যে দেখাইতেছি আপনার ওড়নাটা
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, 2.5 হাত পানার পুরা 5 হাত, মাত্র
ম্যাচিং করা ভাই। এটা একটা অফার দিয়ে দেবো মাত্র 240 টাকা, 240 টাকা বাটিক থ্রি পিস,
মাত্র 240 টাকায় বাটিক। ভাই যে দুইটা যে ডিজাইন দেখেছেন এগুলো সব 240 টাকা।
240 ভাই। এটার মধ্যে আরো ডিজাইন আছে, যে ডিজাইন চাই দিতে পারবো। বাটিকের রাজা ইয়াস বাটিক, এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো, একদম সব চয়েসফুল।
এটি কিন্তু সালোয়ারটা প্রিন্ট করা, এই যে হ্যাঁ, এই যে একটা হাতার কাপড় ভাই, হ্যাঁ ম্যাচিং করা।
স্যালোয়ার প্রিন্ট হবে এগুলো, এক্সট্রা হাতের কাপড় থাকবে, ম্যাচিং করা এগুলো।
আর এই যে ওড়নাটা
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, এবং ওড়নার দুই মাথায় টাসেল করা থাকবে।
ম্যাচিং করা, তারপরে টার্সেল করা।
তুলি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, সম্পূর্ণ সুতি, কালার গ্যারান্টি হবে এগুলো।
এই যে ভাই সালোয়ারটা, হ্যাঁ তুলি বাটিক মানে
এক্সট্রা হাতের কাপড়, স্যালোয়ার কাপড় এক কালার থাকবে।
এই যে দেখেন।
আর এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার প্রিন্ট,
তারপরে দেখাইতেছি ভাই এই যে আরি বাটিক, এক রেট থাকবো ভাই মাত্র 450 টাকা।
এগুলো কি সব এক রেট থাকবে? এই যে আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল এবং পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো।
এই যে সালোয়ারটা, এই যে ভাই হাতার কাপড়টা ভাই, এগুলো সব এক রেট মাত্র 450 টাকা ভাই।
এক্সট্রা হাতের কাপড়, স্যালোয়ার কাপড় থাকবে এক কালার, মাত্র 450।
দেখাইতেছে মাত্র 450। এই যে দেখেন
এই যে ওনাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং।
600-500 টাকার মাল সব মাত্র 450 ভাই। এই যে দেন, তারপরে দেখাইতেছি ভাই সিকোয়েন্স বাটিক, এই যে
সিকোয়েন্স বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
এই যে ভাই, এই যে ভাই সালোয়ারটা, এই যে ভাই এক্সট্রা হাতার কাপড় আর ওড়নাটা একটু দেখাই দিই।
এই যে ওনাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা।
পুরা 5 হাত, 2.5 হাত বহর, পুরা 5 হাত ভাই 450, 450 সব সন্ডি থ্রি পিস।
সিকোয়েন্স বাটিক কত করে দিচ্ছেন ভাই? অনলি 450। চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ এই যে ভাই এটার সালোয়ারটা প্রিন্ট করা, এই যে দেখেন, হ্যাঁ সালোয়ার 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ।
সালোয়ার প্রিন্ট হবে, কয় গজ হবে ভাই? এই যে এক্সট্রা হাতের কাপড় থাকবে।
ওড়নাটা দেখেন, এই যে দেখছেন পুরা 2.5 হাত 5 হাত নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
এটা এই সব ভাই 450। পরে ভাই দেখাইতেছি ফুচকা বাটিক।
ফোসকা বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, এগুলো সব কালারফুল হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন সালোয়ারটা ভাই, এই যে এক্সট্রা হাতার কাপড় ম্যাচিং করা।
এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। সালোয়ার হবে এক কালার, সব বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো।
এই যে ভাই দেখেন ওড়নাটা, ঠিক আছে ম্যাচিং করা ভাই।
আর এই যে ওড়নাগুলো দেখেন বডির সাথে ম্যাচিং করা, 2.5 হাত পানার পুরা 5 হাত,
এই পর্যন্ত যতগুলি বাটিক দিয়ে আইছি ভাই সব 450, 450।
মাত্র 450।
তারপরে দেখাইতেছি ভাই জমজম, এই যে জমজম, জমজম জমজম থ্রি পিস ভাই।
ভাই এগুলো কি সব জমজম? এগুলো সব জমজম থ্রি পিস,
এই তো হ্যাঁ, এই ভাই এই তো অফার থাকবো আজকে। জমজম, হ্যাঁ ওয়াই গলার ডিজাইন জমজম ভাই।
জমজম ওয়াই গলা ডিজাইন হবে দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
ভাই ওই যে লেখাটা দেখান জমজম।
জমজম সিল দেওয়া আছে, দেখে নিতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন জমজম ফ্রি সাইজ বডি ভাই,
এগুলো কি ফ্রি সাইজ বডি হবে? এই যে ওড়না হবে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, সালোয়ার কাপড়
5 হাত নামাজি ওড়না, সেলার কাপড় 2.5 গজ ভাই, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। জমজমের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সব একদম ভাইরাল কালেকশন এগুলো।
ভাইরাল কালেকশন ভাই।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
ভাই সেলোয়ার 2.5 গজ ম্যাচিং করা, ওই যে জমজম লেখাই দেন,
যে ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা পুরা 5 হাত এবং ওড়নাতেও জমজম সিল দেওয়া থাকবে।
লেখা থাকবে ভাই,
জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচে হবে হাতার কাপড় এবং প্রত্যেকটা বডিতে জমজম সিল দেওয়া থাকবে এগুলো।
জমজম সিল লেখা থাকবে,
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরা 5 হাত,
ম্যাচিং করা 5 হাত মাত্র ভাই 380 টাকা ভাই, অল্প কয়েকদিনের জন্য অফার।
অনলি 380 টাকা।
এই যে দেখেন মালটি দেখেন, অল্প কয়েকদিনের জন্য অফার।
এগুলো জমজম কালামকারী
হ্যাঁ, কালামকারী জমজম 380 টাকা, 380 টাকা ভাই, অল্প কয়েকদিনের জন্য অফার।
মাত্র অনলি 380 টাকা।
তারপরে দেখাইতেছি ভাই ব্র্যান্ডের থ্রি পিস, এই যে সাজ থ্রি পিস, এই যে দেখেন
সাজ এই দেখেন সব ক্যাটালগ ডিজাইন, ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে।
সব ক্যাটালগ ডিজাইন। এই যে দেখেন ফেটিগুলি দেখেন, এই যে সব সাজ।
এই যে দেখেন সাজের সব এই যে ফেডি এগুলো দেখতেছেন, এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, মাত্র 420, 420 ক্যাটালগ মেসিং ভাই।
মাত্র 420। ভাই এগুলো কিছু কমানো যায় না ভাই?
না ভাই, ভাই ভাই
একদম ফিক্সড 420।
মানে কি কমাই দিতাম আপনি কইলে?
ভাই একটু কিছু কমাই দেন ভাই,
না ভাই, এটি কমাই দেওয়াটা সম্ভব না ভাই।
একবার কমাই দেন ভাই, কিছু কমাই দেন ভাই, সবাই তো বেশি বিক্রি করে, আপনি কিছু কমাই দেন ভাই।
একবারে 400 টাকা, একবারে 400 টাকা, সাজ থ্রি পিস মাত্র 400, ক্যাটালগ মেসিং, মেসিং 400 টাকা।
একবারে 400 টাকায় সাজ থ্রি পিস, সব ক্যাটালগ ম্যাচিং হবে এগুলো। ভিউয়ার্স এখানে ওড়না, থ্রি পিস এবং শাড়ির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।